সামনে রয়েছে আপনাদের টপ সমেত বোগেনভিলিয়া গাছ, আর তাতে কিন্তু অজস্র ফুল। সবকটি চেনা গাছ, আপনাদের নাম অনেকের অজানা, অনেকের জানা, পরপর সাজানো আছে। সেই জানা গাছের মধ্যে আমার একটি গাছ যেমন খুব প্রিয়, সকলের প্রিয়, সেই চিত্রা, সেই ডক্টর রাও, সেই বাটারফ্লাই, বা আপনাদের যে গাছগুলো হলুদ রঙের, যেটা আমরা ক্যালিফোর্নিয়া গোল্ড বলি বা আদার যা কিছু বলি, সেই গাছগুলোকে আমরা দেখতে পাচ্ছি। স্পেশাল মেরি পামার, মেরি পামারের মতন রূপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই গাছগুলোকে একদম এই বুশিনেস তৈরি করার পেছনে যার হাত, আপনাদের খুব পরিচিত লোক, তার সঙ্গে পরিচয় করব ডেফিনেটলি। কিন্তু এই পরিচয় করার মাঝে আমি দুটো কথা বলবো। গাছকে এই পজিশনে, এই কন্ডিশনে আনতে গেলে দুটো জিনিস প্রয়োজন হয়। সেটি হচ্ছে, ফার্স্ট হচ্ছে আপনি কি চাইছেন, মানে আপনার কনসেপ্ট। আপনার এই কনসেপ্ট যদি না থাকে গাছটিকে কি করবেন, গাছ কিন্তু কখনো সেটা তৈরি হতে পারে না। আর এই কনসেপ্টটাকে আপনার কনসেন্ট্রেশনে যখনই নিয়ে যেতে শুরু করবেন, তখনই ঠিক এই প্রপার রূপটি পেতে পারবেন। আজকের এই ভিডিওটার মধ্যে গাছ তৈরি করা, মানে গাছ তৈরি করা মানে শুধু খাবার দিয়ে জল দিয়ে বড় করে তোলা নয়, গাছটিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়াটাই হলো আসল কারিগরের কাজ। আর সেই আসল কারিগর যারা গাছ তৈরি করে, আপনাদের সামনে সবকিছু তুলে ধরে, হ্যাঁ, সেই একটি নাম আমাদের কাছে শ্রী সনাতন পাল, ডালিয়া ব্রিডার। চেনেন, আজকে সামনে মুখোমুখি হচ্ছেন। কোনোদিন ভিডিও আগে করিনি, কিন্তু আজকের ভিডিওটি করছি। আপনাদের সামনে তিনি আসবেন আর জানাবেন নিজে মুখে কি করে ঠিক এইভাবে গাছটি তৈরি করতে হবে আর কতদিন টাইম নিতে পারে, কোন গাছ কিভাবে করলে ভালো হয়। আসুন দেখে নেওয়া যাক। আজকে তার সঙ্গে কথা বলি সরাসরি। নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. একটি দৃষ্টান্তমূলক ভিডিও আজকে আমরা করতে চলেছি, আর যেখানে বোগেনভিলিয়ার আজকের দিনে পর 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 র্যাপিডলি আমরা ভিডিও করেছি কিভাবে করতে হয়। আজকে পরন্ত বেলা, মানে বোগেনভিলিয়ার শেষের দিকে চলে আসছে ধীরে ধীরে, কারণ এরপরে ঝড় ঝাপটা বৃষ্টি, পুরো ওয়েদারটি চেঞ্জ হয়ে যাবে। আর সঙ্গে রয়েছে আমাদের সনাতন বাবু, আর ওনার মুখেই বাকিটা আমি শুনে নেবো আমরা।
নমস্কার। আমি যদিও মূলত ডালিয়ার লোক, সেক্ষেত্রে আমাকে বোগেনভিলিয়া সম্বন্ধে বলতে হলে যদিও আমি একটু আড়ষ্ট বোধ করি, তবে বোগেনভিলিয়া আমার একটা শখের ফুল।
আর বয়স হয়েছে তো এখন যত পরিশ্রমের কাজগুলো আমি করতে পারি না, তাই গ্রীষ্মকালটা আমার ডালিয়ার ঝামেলাটা কম থাকে, যার জন্য এই গ্রীষ্মকালটা আমি এই বোগেনভিলিয়া আর অ্যাডেনিয়াম নিয়ে কাটাই। অ্যাডেনিয়াম এই মুহূর্তে যেহেতু আমার সবে টপ চেঞ্জ করা হয়েছে, ফুল নেই, কিন্তু বোগেনভিলিয়া শীতকালে সবাই ফুল নেয়। শীতকালে যদিও আমার একটা পুজোর আগে ফ্ল্যাশ নেওয়া হয়ে গেছে, তারপর আমি একটা হালকা প্রুনিং দিয়ে কিছু খাবার দিয়েছিলাম, তারপরেই এই এটা বেরিয়েছে। তবে বোগেনভিলিয়া সম্বন্ধে বিরাট কিছু যে আমি বলতে পারবো সেটা বলবো না, তবে আমি করি আমার ভালোবাসা থেকে। আর ভালোবেসে যদি গাছ করা যায় যে কোনো গাছই ভালো। যদিও আমাকে অনেকে প্রশ্ন করে টিপস কি দিন, আমি বললাম নয়, ইউটিউবে তো হাজার হাজার লোক টিপস দিচ্ছে, সেক্ষেত্রে আমার টিপস সেভাবে কাজ হয় না। তবে আমি একটা জিনিস মনে করি, কোনো জিনিসের সব থেকে বড় টিপস হলো যেটা ইউটিউবে বলবে না, আমি সেটা বলবো, সেটা হলো যে ধৈর্য এবং একাগ্রতা যদি থাকে তাহলে আপনি যে কোনো গাছকেই সাধারণ থেকে অসাধারণে নিয়ে যেতে পারবেন।
এখানে একটা ফার্স্ট প্রশ্ন আপনাদের হয়ে আমি রাখলাম, এই যে গাছগুলো করেছেন মোটামুটি কত বছর পুরনো গাছ এগুলো?
এগুলো দেড় থেকে দু বছরের পুরনো গাছ।
দু বছরে এই জায়গায় আনতে পারা যেতে পারে, আমরা সকলেই পারি।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এখানে ছোট কিন্তু ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি টবের মধ্যেই কিন্তু গাছগুলো সীমাবদ্ধ আমি যা দেখলাম। আর সেই ছয় থেকে দশ ইঞ্চি সেটা দু বছর বা এক বছর যাই হোক, সেই জায়গাতে গাছগুলো উনি তৈরি করে ফেলেছেন
না এক বছরের গাছ, একেবারে এক বছরের গাছ এইগুলোই রয়েছে কয়েকটা, আর এগুলো সব এগুলো দু বছরের গাছ।
দু বছরের গাছ। এখানে একটা সবচেয়ে বড় প্রশ্ন আপনার কাছে আমার থাকবে, আমরা চিত্রা করি, চিত্রা গাছটাকে আমরা জেনারেলি কেউ কন্ট্রোল করতে পারি না, এটা অনেকেরই প্রশ্ন। আমি চিত্রা করেছি, চিত্রা লম্বা হয়ে ডাল বেরিয়ে যাচ্ছে, প্রুন করার পরে পাশ দিয়ে আবার ডাল বেরিয়ে যায়, আবার প্রুন করলাম সেই আবার সেই পাশ দিয়ে, মানে ডাল অ্যাকচুয়ালি কেটে আর ঝোপালো করতে পারি না। আর সেটার উপর যদি একটু কথা বলেন, তারপরে বাকিগুলো আরো আলোচনা রয়েছে আমার।
চিত্রার প্রুনিং করতে গেলে চিত্রার হার্ড প্রুনিং সব থেকে করার আমি যেটা করি বা ফল পেয়েছি সেটা হলো বর্ষার পর চিত্রার একটা হার্ড প্রুনিং আমি করে দিয়েছি। এটা এটা প্রথমত হচ্ছে এই প্রুনিংটা করা আমার কাকতালীয়ভাবে, আমি যে খুব প্ল্যান ভাবে প্রুনিং করেছিলাম তা নয়। আসলে আমার অপারেশন হওয়ার জন্য আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম, আর হসপিটাল থেকে এসে যখন দেখলাম তখন গাছগুলো খুব এলোমেলো শেপ হয়ে গেছে।
আচ্ছা,
আমি হসপিটাল থেকে এসেছিলাম অক্টোবর মাসে, এবং সেই এলোমেলো শেপ হয়ে যাওয়াতে আমি গাছগুলোকে তখন কি করলাম, মানে গাছে ঢোকা যাচ্ছে না দেখে আমি প্রুনিং করেছিলাম।
হুম,
এবং প্রুনিং করার পর তারপরে তা থেকে চিত্রা সাধারণত স্বভাব হচ্ছে প্রুনিং করলে একটা ডাল থেকে একটা ডালই বেরোয়।
একটা নোটি বেরোয় মাথার দিক থেকে,
হ্যাঁ, তা আমি ওই জায়গাটা লক্ষ্য করলাম যে একটা ডাল থেকে যদি একটা গাছই বেরোয় তাহলে তো আবার সেই লম্বা হতে হবে।
লম্বাই হবে,
তখন আমি কি করলাম, ওর ডগটাকে ভেঙে দিতে থাকলাম। এই ডগটা ভেঙে দেওয়ার ফলে পর্যায়ক্রমে ভাঙতে ভাঙতে এক সময় দেখলাম শীত এসে গেল, গাছটা স্টপ হয়ে গেল, আর কোনো রকম কোনো কিছুই হচ্ছে না।
হচ্ছে না,
তারপরে দেখলাম ঠিক শীতের পরে দেখলাম সে অসংখ্য
চারদিক দিয়ে নোট বেরোচ্ছে,
নোড নিয়ে বেরোচ্ছে। এটা আমার মনে একটা বেশ দৃষ্টান্ত লাগলো, আমি বললাম, বাহ বেশ মজার জিনিস হলো তো। তখন আমি কি করলাম, মেন যে শাখা, বড় শাখাগুলোকে ভাঙিয়ে দিতে থাকলাম, তখন ছোট শাখাগুলো অলরেডি বাড়তে থাকলো।
গিয়ে আজকে সেই রূপ হচ্ছে ওই চিত্তার ওই জায়গা।
আজকে এই যে জায়গাটা রূপটা এসছে, এটা কিন্তু মানে অ্যাক্সিডেন্টলি আমার কাছে হয়েছিল।
অ্যাক্সিডেন্টলি হয়েছিল বলেই আপনি আজকে এই ইনোভেশনটা ইনোভেশনটা হয়েছিল বলেই আজকে এই জিনিসটা হয়েছে।
এবার আমি এই পদ্ধতিটা শিখে গেছি।
আর এটা আশা করি সকলের কাজে লাগবে। তার কারণ হচ্ছে আমরা আশাহত হই, আমরা কাটি, কিন্তু কাটার একটা কোন সময় কাটা শেষ করবো বা গাছে ফুল হলো না এবছর, এখানে খুব জায়গা আমাদের জায়গায় চিন্তার হয়ে যায়।
হ্যাঁ
যাই হোক, এখানে আরো একটা গাছ, সেটা হচ্ছে ডক্টর রাও। ডক্টর রাওরও একই টেন্ডেন্সি, গাছের ডাল বড় হয়, কিন্তু এই যে প্রত্যেকটা নোটে ফুল, যেটা ডক্টর রায় আমরা পাই না, লম্বা ডাল একটা দেখতে পাই, ডালের মধ্যে ইতস্ততভাবে ফুল হয়ে থাকে, হয় প্রচুর, কিন্তু এইভাবে একটা ঝোপ বুসিনেস এসে একটা ফুল হয়ে গাছটা পূর্ণাঙ্গ লাল তৈরি করা, সেটা হয় না।
হ্যাঁ, থোকা ফুল।
এটার জন্য কারণটা কি করতে হবে?
ডক্টর রায়কেও ঠিক সেম জিনিস হচ্ছে, ওই প্রুনিংটা প্রথমে করতে হবে। হ্যাঁ হ্যাঁ, প্রুনিংটা করতে হবে।
ভিগোরাসলি মানে প্রুন করতে হবে, তার মানে
করার পর যখন ওরা শীতে শীতে একটু বসে থাকবে, শীতে যদি ফুলের আশা করা যায় তাহলে কিন্তু মানে ওই গাছটা লম্বা টেন্ডেন্সিটা নিয়ে নেবে।
নিয়ে নেবে,
শীতে আমাকে ওকে প্রুনিং করে করে যেতে হবে এবং করে যাওয়ার পর গ্রীষ্মকালে ঠিক গরমের হাওয়াটা দেওয়ার সাথে সাথে অসংখ্য ডাল ছাড়তে থাকবে এবং এই অসংখ্য ডাল যখন থাকবে তখন তার নোটগুলোকে যদি আমরা নিই তখন তা থেকে দেখা গেলো এরকম ঝোপালো ফুলটা হচ্ছে।
ঝোপালো হতে পারে। আর এটা এই যে গাছটা, এটা বাটারফ্লাই না, এটা হচ্ছে আপনার Mona Lisa red.
হ্যাঁ, না না, এটা হচ্ছে Mona Lisa red. হুম,
Mona Lisa red পাতাটা একটুখানি কার্লিনেসটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও কার্বি ভাব থাকে।
আর এই পাশের গাছটার নাম আমি জানি না, আমি এটার কি নাম অ্যাকচুয়ালি, এটার নামটা ভুলে যাই বারবার আমরা, কিন্তু খুব কমন নাম আমাদের সকলের কাছে আছে।
এটা আমিও ভালো জানি না ওটা।
তার পাশে তো ফ্লাশ রয়েছে, পাশে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা স্পেশাল মেরি পামার না
এটা শুভ্রা থেকে এভাবে হচ্ছে।
শুভ্রা থেকেই হচ্ছে? এটা শুভ্রারই, শুভ্রা ফ্লাশ মনে হচ্ছে এটা।
হুম, হ্যাঁ, শুভ্রা গাছ থেকে। হ্যাঁ,
যাই হোক, কালারটা খুব সুন্দর। তারপরে ক্যালিফোর্নিয়া গোল্ড রয়েছে, ওপাশে রয়েছে,
মানে ফুলগুলো বৃষ্টির জলে অনেকটা এ হয়ে গেছে, ঝিমিয়ে পড়েছে, তা নাহলে গাছটার এমনি ফুলগুলো বৃষ্টি না থাকলে বেশ ফুলগুলো তাজা থাকে।
ওখানে জ্যাকি রানাটাও খুব সুন্দর কালার নিয়ে হয়েছে গাছটা। তারপরে পিচ রয়েছে আমাদের টোয়েন্টি ফার্স্ট জুয়েলের একটা পিচ রয়েছে ওখানে, পরে একটা পিঙ্ক রয়েছে, পরপর পরপর রয়েছে পিঙ্ক ভেরিগেটেড পিঙ্কটা, মানে পিঙ্ক এখানে অনেকগুলো কালারই রয়েছে, ভেরিগেটেড রয়েছে, নন ভেরিগেটেডও রয়েছে।
হ্যাঁ, কি, হ্যাঁ, ওটা পিঙ্কটা ভেরিগেটেড পিঙ্ক আছে। হ্যাঁ,
এই গাছটার কি নাম?
বাটারফ্লাই।
বাটারফ্লাই।
হ্যাঁ, আপনাকে দেখালাম যে ওখানে বাটারফ্লাই একটা মানে ও থেকে আবার একটা মিউটেন্ট হয়েছে।
হ্যাঁ,
এটা একটা মানে দারুণ জিনিস যে বাটারফ্লাই মিউটেন্ট হয়েছে এবং তাতে বাটারফ্লাই থেকে যে মিউটেন্টটা হয়েছে তাতে কিন্তু ফুল অনেক বেশি দিচ্ছে।
বেশি ইচ্ছে। আসুন সেই জিনিসটাও দেখে নিই যেটি কাকু বললেন, যে মিউটেন্টটা কিরম ভাবে হয়। এই যে মিউটেশন গুলো অ্যাকচুয়ালি সবকিছু প্রকৃতির ওপর ডিপেন্ড করে। আমরা ভাবি গ্রাফটিং বা অন্য কিছু, না, ঠিক সেটি নয়। জায়গায় এলে আমি আমি আস্তে আস্তে অভিজিৎকে বলবো একদম মাইনিউটলি জায়গাটায় পৌঁছবার জন্য।
আমি আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এইটা হচ্ছে বাটারফ্লাইয়ের গাছ, এখানে কোনো গ্রাফটিং বা কোনো কিছুই নেই। যে আমি আঙুলের যে জায়গাটা দেখাচ্ছি এখানে কোনো কিছু গ্রাফটিং করা নেই। এই এই জায়গাটি থেকে দেখুন এর একটা নতুন ডাল বেরিয়েছিল। যেহেতু এই গাছটাকে আমি ডালটাকে আমি সংরক্ষণ করলাম কেন, এর ডালটার পাতা ছিল ভিন্ন ধরনের, এটা বাটারফ্লাইয়ের এই ধরনের পাতা ছিল না। এই দেখা গেল যে এই গাছটা ফুল দেওয়ার ক্ষমতাটা কিন্তু অনেক, এইটা কিন্তু বোধহয় ফোর্থ ফ্ল্যাশ হচ্ছে ওর, এ কন্টিনিউ মানে এ ননস্টপ থাকে, কোনো সময় ফুল ছাড়া গাছ থাকছে না দেখছি।
আচ্ছা,
অথচ বাটারফ্লাই কিন্তু অত ফুল হয় না যতটা এই গাছটায় হচ্ছে।
এটা বাটারফ্লাই ভ্যারিগেটেডটা,
হ্যাঁ, বাটারফ্লাই ভেরিগেটেড, কিন্তু বাটারফ্লাই থেকে এর হ্যাঁ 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 এখানেও একটা দেখা দিয়েছে।
এর দুদিকে ডাল রয়েছে, ডালেতে রয়েছে, কিন্তু এইখানেও আবার একটা সেম জিনিস এসেছে, মানে এটা অটোমেটিক্যালি জেনারেট করছে নিজে থেকেই।
হ্যাঁ, অটোমেটিক, কোনো রকম এর থেকে করা হয়নি।
মানে এরকম গুলো আমাদের হয়, আমরা অনেক সময় ভাবি গ্রাফটিং বা একটা গাছে অনেক রকম ফুল
না না না, আগে, এখন তো আমরা গ্রাফটিং শিখেছি, যখন গ্রাফটিং হতো না, আমি বলছি যেটা আমার ছোটবেলার সময়, তখন নতুন কোনো গাছ হলে মিউটেন্ট হয়ে গাছ অটোমেটিক্যালি মিউটেন্ট হতো এবং সেই গাছগুলোকে মিউটেন্টটাকে ধরে নেওয়া হতো এবং সেইটাকেই আমরা তখন কি করতাম যে একটা নতুন প্রজাতি বলে তৈরি হতো।
প্রজাতি বলে ধরে নিতাম।
হ্যাঁ,
মানে এই গাছটা থেকে পার্টিকুলার এই গাছের এই ডাল থেকে যদি আমি কোনো ডাল করি সেটার ফুল ওই রকমই হবে, ওইভাবেই হতে থাকবে, কেন অটোমেটিক মিউটেন্ট হয়ে ও যেটা চেঞ্জ করে ফেলেছে সেটা প্রাকৃতিকভাবেই হয়েছে, কিন্তু এর মধ্যে সায়েন্টিফিক রিজন বিদ্যমান রয়ে গেছে জিনিসটা।
তো ওটাতে কন্টিনিউ ওই ওইভাবে হতে থাকে। হ্যাঁ, চেঞ্জ করে ফেলি। হ্যাঁ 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 হ্যাঁ
এর কোনো চেঞ্জেস আর ইন ফিউচার আশা করি হবে না,
না না, ও থেকে আবার চেঞ্জ হতে পারে, কিন্তু ও আবার অনেক সময় ওর মাদার গাছেও ব্যাক করতে পারে, হ্যাঁ কম থাকে, তাহলে ও থেকে আবার অন্য কোনো মিউটেন্ট হতে পারে।
বা রোল ব্যাক করার চান্সেস খুব কম, অন্য কোনো মিউটেন্ট হতে পারে।
এটা এখান থেকে সাদা ফুলের মিউটেন্ট হয়ে যেতে পারে, বা অথবা মানে ডিপ পার্পল বা ওই রকম কোনো, বা ইয়েলোতে কনভার্ট হতে পারে।
মানে এই জায়গায় একটা জিনিস আর একটা জিনিস খুব ভালো আমি যেটা বুঝতে পারলাম, যে আমরা সব সময় ভাবি পলিনেশন করে হাইব্রিড তৈরি করা হয়, সব সময় পলিনেট হলেই যে হাইব্রিড হবে তা নয়, হাইব্রিড এই গাছের মধ্যে অটোমেটিক মিউটেন্ট অনেক সময় হতে থাকে,
না, এইবার আমি একটা জিনিস বলি, আমরা প্রকৃতিতে নতুন যেটাকে হাইব্রিডেশন করে একটা নতুন প্রজাতি সৃষ্টি করি, প্রকৃতি নিজে নিজেও কিছু মিউটেন্ট করে নতুন প্রজাতি তৈরি করে।
তৈরি করে
এটা হচ্ছে, সেটাকে আমরা মিউটেন্ট বলি।
মিউটেন্ট।
হ্যাঁ, আর আমরা যেটা মানে হ্যান্ড পলিনেশনের মাধ্যমে করি সেটাকে আমরা বলি হাইব্রিডাইজেশন।
হাইব্রিডাইজেশন
তাহলে দুটোর মধ্যে তফাৎ আছে। হাইব্রিডেশন সেটাই হলো যেটা নাকি আমরা হ্যান্ড পলিনেটেড করে করছি, আর প্রকৃতি যেটা করে, প্রকৃতিতে আবার ন্যাচারাল পলিনেশন কিছু গাছ হয়, কিন্তু প্রকৃতি যে গাছটা করছে, যে অনেক সময় মিউটেন্ট করে করছে, সেটাকে আমরা মিউটেন্ট করছি। তাতে কি হয়, অনেক সময় গাছের পাতা একরকম থাকে কিন্তু তার ফুল অন্যরকম হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে গাছের পাতা পরিবর্তন হয় কিন্তু ফুলটা একই থাকে।
অন্যরকম, ফুলটা একই থেকে যায়।
হ্যাঁ
এই চেঞ্জেস গুলো হতে থাকে, মানে প্রকৃতির তারতম্য অ্যাকচুয়ালি যেগুলো সেটা
হ্যাঁ, প্রকৃতি তার নিজের মতো করে গাছটাকে সে তার মতো করে সাজায়।
সাজায়। এইবারে আর একটা কথা আমি আসবো, যেটা খুব দরকারি সকলের জন্য আশা করি। এই যে গাছে এত পরিমাণ ফুল, এই ইয়ারলি আপনি মোটামুটি কম বেশি পরিচর্যা কি করেছেন তো এই জায়গায় আপনি আনতে পেরেছেন?
দেখুন, পরিচর্যা আমরা যেমন ভাবে করি, আমি যে একটা স্পেশাল কিছু করছি তা ঠিক নয়। পরিচর্যা অ্যাজ ইউজুয়াল নর্মাল, যেগুলো যেমনভাবে সবাই বাগান বিলাসের করে থাকে সেইভাবেই পরিচর্যা করা হয়। গাছে খাবার সেইভাবেই দেওয়া হয়, মাসে একবার করে আমরা খাবার দিই। কিন্তু যেটা মেন করা দরকার সেটা হলো গাছে নিয়মিত রেখে, অর্থাৎ খাবারটা ধারাবাহিকভাবে, হঠাৎ আমি দুদিন খাবার দিলাম দশ দিন দিলাম না সেটা নয়, গাছটাকে ধারাবাহিকভাবে দেওয়া এবং গাছটা নিজের মতো করে, অর্থাৎ আমি কি চাইছি ঠিক সেই মতো করে তৈরি করা। এছাড়া বিশেষ কিছু পরিচর্যা নেই।
নেই,
আর আমি কোন সময় ফুল নেব সেইটা আগে ঠিক করা। আমরা আমি সাধারণত চেষ্টা করি পুজোর আগে একটা ফুল নেওয়ার চেষ্টা করি, আর একটা ফুল নেওয়ার চেষ্টা করি সাধারণত শীত কেটে যাওয়ার পর, কারণ শীতে আমি ডালিয়ার দিকে আমার কনসেন্ট্রেশনটা থাকার ফলে আমি এদের দিকে নজর দিই না।
দিতে পারেন না,
হ্যাঁ, তা ডালিয়ার এটা কেটে যাওয়ার পরই সাধারণত আমি এদের দিকে একটু নজর দিই, তখনই দেখা যায় যে আমার এই ফ্ল্যাশটা আসে। অর্থাৎ এই ফ্ল্যাশটা আনতে গেলে সাধারণত শেষের দিকে যখন আমি ফ্ল্যাশ নেব সেই সময় সাধারণত কি হয়, খাবারের মধ্যে পটাশের পরিমাণটাকে একটু বাড়িয়ে দেওয়া হয়, বাকি সবই অ্যাজ ইউজুয়াল থাকে।
বাড়িয়ে দেওয়া হয়,
তখন নাইট্রোজেনের পরিমাণটাকে একটু কমিয়ে দিই, পটাশের পরিমাণটাকে একটু বাড়িয়ে দিই।
বাড়িয়ে দেন।
এটাই হলো টিপস বলতে গেলে, যদি কেউ বোঝায়, তার গোপন সূত্র বলতে গেলে যা বোঝায় সেটাই। আর ডাল নাম্বার অফ ব্লুমিং যেটাকে বেশি করার জন্য যেটা করা দরকার সেটা হলো আপনার পাঞ্চিং। পাঞ্চিংটাকে আপনাকে ঠিক ঠিক করতে হবে।
আচ্ছা
অর্থাৎ আপনি যদি ঠিক মতো পাঞ্চিং করেন, অর্থাৎ পাঞ্চিং শব্দটা আমি বারবার ব্যবহার করছি কেন, এটাকে ক্রিসেন্থিমামের মতো পাঞ্চিং করা যায়।
আচ্ছা,
ক্রিসেন্থিমামের মতো যদি আপনি পাঞ্চিং করেন, গাছটাকে যদি একটা বল শেপ দেন, তাহলে গাছটা ভরে যখন ফুল ফুটবে অটোমেটিক্যালি দেখতে ভালো লাগে।
মানে এটাকেও অ্যাজ লাইক চন্দ্রমল্লিকা যদি মনে করি আমি, চন্দ্রমল্লিকা মনে করে সেইভাবে আস্তে আস্তে ধীরে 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 বাড়িয়ে তুলে গাছটিকে এই জায়গায় আনতে পারা যাবে।
হ্যাঁ, এটার মতো করে একে একে করা, ধীরে ধীরে শেপ করা করা।
খাবারটা যেটি বলছেন, এই খাবারে স্পেসিফিক্যালি আপনি আপনার থেকে কি খাবার প্রেফার করবেন, কেমিক্যাল আর নন কেমিক্যাল?
এবারে আমি যে এইটা যেটা বললেন, এইটা কিন্তু একটা বিশাল কথা। আমি সাধারণত যদি বলেন, আমি সাধারণত খাবার যেটা ব্যবহার করি সেটা হচ্ছে নন কেমিক্যাল।
কারণ কেমিক্যাল খাবার ব্যবহার করলে গাছের আয়ুটা খুব কমে যায়, হয়তো ফ্ল্যাশ অনেক বেশি হয়, এর থেকে ফুল আরো অনেক বেশি হবে, কিন্তু আয়ুটা অনেক কমে যায়। আমি যদিও যদিও এটা করছি, এক্ষেত্রে এটা আমাদের এই অঞ্চলে এই কালচারটা প্রচলিত নয়। আমি মূলত ব্যাকটেরিয়া কালচারের উপরে এটা রয়েছে।
আচ্ছা,
আমি রাসায়নিক সার এতে একদম ব্যবহারই করি না।
করেন না,
এতে ওয়েস্ট ডিকম্পোজার বলে একটি জিনিস আছে, যেটা হয়তো এখনো সবাই আমাদের এই অঞ্চলে তেমনভাবে প্রচলিত নয়।
নয়।
আমি ওয়েস্ট ডিকম্পোজার খোল পচার সঙ্গে দিই, ভাতের ফ্যান দিই, আর তার সঙ্গে আমি গুড় দিই, যাতে ওই ব্যাকটেরিয়া গুলো বাড়তে পারে।
হুম হুম বাড়তে পারে।
সেইটা দিয়ে আমি এইটাই দিই, অন্তত এইটা আমার পনেরো দিনে একবার করে দিই।
এটা কি তৈরি করে নিতে হবে? ওয়েস্ট ডিকম্পোজারের সঙ্গে খোল দিয়ে গুড় দিয়ে তৈরি করে নিতে হবে, দিয়ে কি জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে?
হ্যাঁ হ্যাঁ তৈরি করে নিতে হয়। এটা এটা হ্যাঁ হ্যাঁ তৈরি তৈরি করে নিতে হয়। ওয়েস্ট ডিকম্পোজারটা আমার করা আছে, সেখান থেকে হ্যাঁ সেখান থেকে আমি যখন খোল পচা করছি তখন ওই তার সঙ্গে অল্প করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে তারপরে আমি গাছে দিই।
আচ্ছা, জল, ওটা জল তৈরি হয় তো মিশিয়ে নেওয়া হবে। কারণ ডিকম্পোজারের ভিডিও আমাদের ভিডিও চ্যানেলে একটি করা আছে, গুড় দিয়ে কি করে ডিকম্পোজার জিনিসটা, ওয়েস্ট ডিকম্পোজার কিভাবে অ্যাপ্লাই হয়, কিভাবে তার ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়, সেটি নিয়ে একটি ভিডিও আমরা করেছিলাম।
এছাড়া এছাড়া নানা ধরনের ভাবে আমি আরো অন্য ধরনের এক্সপেরিমেন্ট করছি, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া পার্টিকুলার এর প্রত্যেকটা জিনিসের জন্য ডিফারেন্ট ব্যাকটেরিয়া পাওয়া যায়।
হ্যাঁ,
সেই ব্যাকটেরিয়াগুলোকে আমি সংগ্রহ করেছি, এগুলো ইফকো কোম্পানি থেকে পাওয়া যায়, আরও অন্যান্য ভালো উন্নত কোম্পানি থেকে আমি জোগাড় করার চেষ্টা, হ্যাঁ তাদের কাছ থেকে জোগাড় করছি, করে আমি সেইগুলো দিয়ে এইগুলো চর্চা করছি।
ফার্টিলাইজার যেগুলো আছে
তাতে দেখছি যে সত্যিকার কথা কোনো খাবার দরকার হয় না, রাসায়নিক খাবার কিচ্ছু দেওয়া দরকার হয় না।
হয় না,
আমি রাসায়নিক খাবারের মধ্যে যদিও বলা বলে যদি সেটা কতটা রাসায়নিক এই জৈব আর জানি না, ওইটা ব্যবহার করি আমি, যদিও সেটা কোম্পানির নামই বলে দিচ্ছি, সুপার সোনাটা আমি ইউজ করি, হ্যাঁ ওটা স্প্রে করে দিই।
ওটা স্প্রে করে দেন। আচ্ছা,
আর আমি মিরাকুলান মাঝে মধ্যে দিই।
মিরাকুলানটাও তো গুড রেগুলেটর অ্যাকচুয়ালি,
হ্যাঁ আমি ওই বলছি যে এইগুলোকে রাসায়নিক বলতে গেলে আমি এইগুলোকে ছাড়া আর কোনো কিছু রাসায়নিক এতে ব্যবহার করি
মানে ওর মধ্যে যতদূর সম্ভব আপনার ট্রায়াকুন্টালল অথবা আপনার অক্সিন হরমোন, ট্রায়াকুন্টালল অক্সিন হরমোন, এই ধরনের কিছু জিনিস থাকে গাছের।
ট্রাইকন্টিনেন্টাল হ্যাঁ ট্রাইকন্টিনেন্টাল ফাইভ ওটা তো এর মধ্যে রয়েছে আমাদের মিরাকুলানের মধ্যে।
হুম হুম
হ্যাঁ, আর সিউইডস ওইটা ওইটা ব্যবহার, হ্যাঁ
সিউইডসটা। আর গাছে তার মানে এই হাড় গুঁড়ো, শিংকুচি, এই নিমখোল, এই আমরা আরো অনেক কিছু বলতে পারি, ওগুলো মাটি তৈরির সময় করে নিচ্ছেন ওটা।
ওইটা ওইটা মাটি তৈরি করার সময় দিই। হ্যাঁ মাটি তৈরির সময় হাড় গুঁড়ো শিংকুচো এইগুলো দিয়ে একটা মাটি তৈরি করে নিলাম, নিয়ে ওর ওর মধ্যে তখন আমি কি করি, ওই টাইকোডার্মা ভিরিডি এইগুলো দিয়ে আমি ওগুলো ফিনিশিং করে নিলাম, নিয়ে গাছ ফিট করে দিলাম। দেওয়ার পর গাছ বাড়তে থাকে, তখন গাছকে আমি লিকুইড খাবার হিসেবে তখন আমি ওইটা দিয়ে থাকি।
তাহলে মেন আমি যেটা বুঝতে পারলাম, গাছ কিন্তু বৃদ্ধির জন্য মেন দরকার হচ্ছে জীবাণু। আর যেই জীবাণুগুলোকে আমরা সব সময় প্রতিনিয়ত আমরা একটা কথা ভাবি যে গাছের ফাঙ্গাস লেগে গাছ মরে যাবে, আর তার জন্য মোটো মোটো সাপ পাউডার বা অন্যান্য ফাঙ্গিসাইড যেগুলো আছে এগুলো আমরা ইউজ করি। তাহলে আপনি কি বলবেন, এগুলো ইউজ করা উচিত আর নয়?
না না উচিত তো বটেই, ওটা প্রয়োজন আছে। বিশেষ করে আমাকে ডালিয়ার ক্ষেত্রে আমাকে ফাঙ্গাসাইড ইউজ করতে হয়। আমি ডালিয়ার ক্ষেত্রে করি। ডালিয়ার ক্ষেত্রেও কিন্তু আমি চেষ্টা করছি যে যাতে একদম রাসায়নিক বিবর্জিতভাবে কাজগুলো করা যায়, এবং সেটাও আমি করছি এবং তাতেও যথেষ্ট সাফল্য আসছে।
করা যায়
এবং রাসায়নিক ব্যবহার না করে আমার যে সমস্ত ডালিয়াগুলো হচ্ছে, সেই ডালিয়াগুলোর একটা জিনিস দেখা গেছে, তাদের রোদ মানে প্রতিরোধক ক্ষমতাটা অনেক বেশি।
অনেক বেশি।
আর এই আমাদের দেশে সাধারণত ডালিয়া কি হয়, শীতকালে ফোটে, আর যখন তাপমাত্রা ওই ধরুন বারো থেকে প্রায় কুড়ি ডিগ্রির মধ্যে থাকে, তারপরেই কিন্তু ডালিয়া উইল্ট হয়ে যায়। কিন্তু আমি দেখেছি যদি আমি রাসায়নিক সার বিবর্জিতভাবে যদি ডালিয়াগুলো করি, তাহলে সেই ডালিয়া কিন্তু আমি দেখেছি বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারও কিন্তু উইল্ট হয় না।
আচ্ছা,
অর্থাৎ তাদের তাপ সহ্য করার ক্ষমতাটা অনেক বেড়ে যায়,
কালারও ফেড হয় না তাতে করে, কালারও ফেড হয় না, লংজিভিটিও বাড়ে, কালারও ফেড হয় না।
কালারও ফেড হয়। হ্যাঁ
তার মানে অ্যাকচুয়ালি রাসায়নিক থেকে যতখানি দূরে যাওয়া যায়, দরকার আছে, প্রয়োজনে করতে হবে।
হ্যাঁ
কেন আপনি যেটা করেন ডালিয়ার জন্য বললেন, কেন ওটা তো শুধুমাত্র সিজন টাইপেরই ফুল, সিজনেই হবে, তারপরে চলে যাবে।
হ্যাঁ ওটা হ্যাঁ হ্যাঁ চলে যায় এই একদম এইটাই, এই এই বার্তাটা আমি দিতে চাই যে পার্মানেন্ট প্ল্যান্টে যতদূর সম্ভব রাসায়নিক মুক্ত রাখার চেষ্টা করব, এবং তাতে হয়তো একটু রাসায়নিক তুলনায় ফুল একটু কম হবে, তাহলে যে খুব কম হয়, এগুলোকে দেখে মনে হচ্ছে খুব কম হয়েছে।
কিন্তু এগুলো আমাদের পার্মানেন্ট প্ল্যান্টে দূরে থাকাই বেটার, চেষ্টা করতে হবে আমাদের। না, আমার তো মনে হচ্ছে না কম হয়েছে, তার কারণ আমি প্রথমে এসেই আপনাকে বললাম, আপনার ছবিও আমি দেখেছি, সেই নিয়ে আমার দৌড়ে আসা আজকের, যে ছাতের ওপর ওই ফুল ওইভাবে তৈরি করেছে, তার মধ্যে আমি মুগ্ধ হয়ে গেলাম চিত্রা দেখেই। চিত্রার এই ধরনের ব্লুমিং আমি সচরাচর দেখতে পাইনি। আপনাদের কাছে একটি জিনিস আমি একটু সরিয়ে দেখাবো, আহ গাছটিকে দেখুন, তাহলে বুঝতে পারবেন। পার্টিকুলার গাছটি আমি পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, এই দিকটা একটু ভেতরের দিকে ছিল, সেই দিকটা অতখানি ছেড়ে আসতে পারেনি, কিন্তু গাছের দেখুন প্রত্যেকটা জায়গা থেকে দুটো দুটো করে ডাল স্টেম বের করে সেখান থেকে কিন্তু নতুন নতুন নোট আছে আসছে, আবার নতুন নোটস আসছে, গাছ তৈরি করছে নিজেকে।
হ্যাঁ হ্যাঁ এর এর ভিতর এর ভিতর দিকটা ভিতরের দিক থাকা সত্ত্বেও কিন্তু এর নোটস আসছে, কিন্তু
তো আমাদের এইভাবে তৈরি করে নেওয়া যায়,
আমার জায়গা কম বলে আমাকে একটু কম্প্যাক্ট ভাবে রাখতে হয়।
রাখতে হয়,
হ্যাঁ, তা নাহলে এই গাছগুলো যদি ছড়িয়ে থাকতো তাহলে গাছগুলো শেপ
একটু ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারলে এটা আরো হয়তো ইন ফিউচার আরো গোল হয়ে আরো সুন্দর করে তোলা যাবে। যাক, বোগেনভিলিয়ার ওপর খুব সুন্দর করে বললো আর সবকিছু জানার চেষ্টা করলাম, কিন্তু একটা কথা এখান থেকে বেরিয়ে এলো, পার্মানেন্ট প্ল্যান্টে যতখানি পারবেন রাসায়নিক মুক্ত রাখুন, আর ফাঙ্গিসাইড মনে হয় মোটো মোটো ইউজ করার কোনো প্রয়োজন হবে না। এবার একটুখানি আমি চলে আসবো আরো বাকি আপনার সামনে যেগুলো রয়েছে, আর সেটি হচ্ছে আপনাদের এই অ্যাডেনিয়াম, খুব শখের ফুল, আমরা মরু গোলাপ বলে সকলে চিনি, কিন্তু মরু গোলাপ আর আমাদের এখানে এসে মরুভূমি না পেয়ে সেইভাবে ফুটতে চায় না। সেটি নিয়ে একটু আলোচনা আমার কাছ থেকে সবিস্তারে শুনে নেব। আজকের দিনে আমরা মুঠো মুঠো এনপিকে ইউজ করছি, আবার এনপিকে না করলে যখনই আমরা বলবো বায়ো কিছু করব, তো হাড়গুঁড়ো, শিংকুচি এর মধ্যে সীমাবদ্ধ মোটামুটি খোল, নিম খোল, বাদাম খোল সবকিছুরই দরকার আছে মাটি তৈরি করার জন্য, সুষম আহার গাছের দেওয়ার জন্য সবকিছু প্রয়োজন। কিন্তু এর সবকিছুর ঊর্ধ্বে ব্যাপারটি হচ্ছে সেই ব্যাকটেরিয়া।
আমরা যখনই জিনিসগুলোকে দেব মাটিতে, কেমিক্যাল নয়, নন কেমিক্যাল জিনিসগুলো, যখন বায়ো জিনিসটি মাটির সঙ্গে রিয়াকশানে, যখন থেকে ডিকম্পোস্টিং কথাটি শুরু হয়, মাটিতে গিয়ে যখনই ওর মাটির সঙ্গে ডাইলুটেড হয়ে যখনই ডিকম্পোস্টিং চালু হলো, তার মধ্যে থেকে হিটটি আস্তে আস্তে নেমে গেল, সেখান থেকে শুরু হয় সেই ব্যাকটেরিয়ার উৎপন্ন। এই ব্যাকটেরিয়াই হয়ে যাচ্ছে গাছের খাবার অ্যাকচুয়ালি। আর গাছ, এখানে আমি শেকড় দেখালে বুঝতে পারবেন, এই গাছের যে নতুন ফিডার রুট তৈরি হয়, আমরা বারবার বলি, ভিডিওতে আমি দেখিয়েছি, এই যে ফিডিং গাছ খাবার যে নেয় সংগ্রহ করে নতুন রুটের সাহায্যে, সেই রুটগুলো তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে এই ব্যাকটেরিয়াগুলোই কিন্তু গাছের অ্যাকচুয়াল খাদ্য। আমরা সেই ব্যাকটেরিয়াকে সবসময় মেরে ফেলবো এই চিন্তা ভাবনাই থাকে, কারণ আমরা, আমি এর আগেও বলেছি, আমরা ফাঙ্গিসাইডগুলো ইউজ করি। সব ফাঙ্গাস যে খারাপ তা নয়, গাছের জন্য ভালো ফাঙ্গাসের প্রয়োজন আছে। এরপরে বাকিটা উনি বলবেন। পার্টিকুলার সমস্ত কিছুর জন্যই কিন্তু একটি একটি করে ব্যাকটেরিয়া আছে, যেগুলো ভালো, কোনটি খারাপ, তারপর একটু আলোচনা থাকবে। আর ভবিষ্যতে আমি এই অ্যাডেনিয়াম নিয়েও আলোচনাটা করব। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি চাই না একবারে সমস্ত কিছু হয়ে যাক, কিন্তু আমি দেখাবো জিনিসকে টাচ করে যাচ্ছি, কিন্তু আজকের এই ব্যাকটেরিয়া নিয়ে আলোচনাটা কিন্তু প্রয়োজন আছে মনে হয়।
এটা বলতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, যদিও পার্ট পার্ট করে এটা বলা ভালো, ঠিকই বলেছেন। আগে আমরা প্রথমে ভাববো আমরা রাসায়নিক সার ব্যবহার থেকে হঠাৎ এনপিকে তে এলাম কেন?
একদম।
এই যে রাসায়নিক সার ব্যবহার করলে দেখা যাচ্ছে মাটি খারাপ হচ্ছে, এবং দেখবেন কিছুদিন আগে কাগজেও লেখা বেরিয়েছে যে রাসায়নিক সার পারমাণবিক বোমার মতো।
একদম।
পারমাণবিক বোমা যেমন সভ্যতাকে ধ্বংস করে দেয়, সেরকম গাছপালাকে ধ্বংস করতে গেলে বা প্রকৃতিকে ধ্বংস করতে গেলে কিন্তু রাসায়নিক সারই যথেষ্ট। হ্যাঁ, তাহলে সেই রাসায়নিক সার কিন্তু বিজ্ঞানীরা দেখলো যে ক্রমবর্ধমান মানুষের চাহিদাকে পূরণ করতে গেলে রাসায়নিক সার অপরিহার্য।
যথেষ্ট যথেষ্ট,
সেই জন্যে সেই জন্যই রাসায়নিক সারকে তারা এমন ফর্মে নিয়ে এলো যে মাটির সঙ্গে যদি না মিশিয়ে তাকে যদি স্প্রের সাহায্যে গাছকে খাওয়ানো যায়, তাহলে কিন্তু মাটির সঙ্গে টাচ না হলেও রাসায়নিক সারের এফেক্ট গাছের মধ্যে থাকবে।
কোনো চান্স নেই আর অন্য কিছু থাকবে
সেই হিসাবেই কিন্তু তৈরি হলো এনপিকে।
এনপিকে।
এনপিকে মাটিতে দেওয়ার প্রয়োজন হয় না, গাছে স্প্রে করলেই সেটার কাজ হয়। তাহলে আমরা মাটিকে রাসায়নিক মুক্ত রাখতে গেলে আমাদের এনপিকে ব্যবহার করতে হয়। আবার এনপিকে ব্যবহার করছি কেন? না, আমরা গাছের প্রয়োজনীয় নাইট্রোজেন, পটাশ, ফসফরাস এইগুলোকে আমরা যোগান দিচ্ছি, কিন্তু যেখানে প্রকৃতি সে এই যোগান দেয় কিভাবে, এই কথাটা তো আমাদের ভাবা দরকার যে প্রকৃতিতে গাছপালা এত সুন্দর হয়, এত ভালো হয়, এটা কিভাবে হয়? তাহলে প্রকৃতিতে কিভাবে হয় সেইটাই গবেষণা করতে গিয়ে আমরা দেখছি কি, প্রকৃতিতে থাকে এক ধরনের ব্যাকটেরিয়া। গাছ সরাসরি ব্যাকটেরিয়া খেতে পারে না, ঠিক কথা, কিন্তু ব্যাকটেরিয়া তাকে খাবার উপযুক্ত করে দেয়। মাটি থেকে এমন কিছু রাসায়নিকগুলো থাকে যেই রাসায়নিকগুলোকে তারা খেয়ে ভেঙে এবং সেটা গাছের উপযুক্ত খাদ্যে রূপান্তরিত করে দেয়। এইটাই হলো ব্যাকটেরিয়ার কাজ।
এই ব্যাকটেরিয়া বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আছে। আমাদের এনপিকে ব্যাকটেরিয়া যেগুলো দেওয়া আছে তাদের কাজ হচ্ছে নাইট্রোজেন, পটাশ, ফসফরাস একত্রে দেয়। আবার কিছু কিছু ফসফরাস ব্যাকটেরিয়া আছে যেগুলো কি করে গাছের রুটের কাজ করে এবং রুটটাকে ডেভেলপ করতে সাহায্য করে। এই যে আমরা হিউমিক অ্যাসিড দিই, আমাদের হিউমিক অ্যাসিড দিলে রুটটা ডেভেলপ হয়। এই রুট ডেভেলপের মূল ব্যাপারটাই থাকছে ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া গিয়ে কি করছে, যাতে রুট ডেভেলপ হয় সেই ধরনের খাদ্যগুলো তারা মাটি থেকে শোষণ করে এনে গাছের কাছে দিয়ে দিচ্ছে।
একদম
আর মাটি থেকে তারা সেই খাদ্যগুলোকে তারা খেতে গিয়ে তাদের যে মল বা তাদের অবশিষ্টাংশটাই কিন্তু গাছের খাদ্য, এবং সেটা খুব প্রয়োজনীয় খাদ্য। সেই জন্যই আমরা এই ব্যাকটেরিয়াগুলোকে নির্বাচন করে বিভিন্ন ব্যাকটেরিয়া দিয়ে যদি এই গাছগুলোকে আমরা ট্রিটমেন্ট করি তাহলে কিন্তু রাসায়নিক সারের কোনো প্রয়োজনই হবে না। প্রকৃতিতে প্রকৃতিতে সব ধরনের খাবার আছে, সেই খাবারগুলো গাছ সরাসরি খেতে পারে না।
প্রয়োজনীয় হবে না,
আমরা যেমন পুকুরের কাঁচা মাছটাকে আমরা খেতে পারি না, তাকে রান্না করে খেতে হয়।
খেতে হয়,
ঠিক সেই রকমই মাছটাকে যখন আমরা রান্না করে খাচ্ছি তার মানে কি হচ্ছে, তার সেটাকে একটা ফার্মেন্টেশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে আসছি। ঠিক মাটির মধ্যে সেই নাইট্রোজেন, পটাশ, ফসফরাস, মলিবডেনিয়াম যা যা গাছের দরকার সব আছে, সেটাকে কি করছে একটা ভাঙছে।
সেই যৌগগুলোকে ভাঙছে,
এই ব্যাকটেরিয়া করছে, সে এক একটা ব্যাকটেরিয়া সেইগুলোকে ভেঙে গাছের উপযুক্ত করে দিচ্ছে বা খেয়ে তাদের মল যেগুলো ছাড়ছে সেই মলটাই হচ্ছে গাছের খাবার হিসেবে
মানে ওয়াটার সলিউবল প্রক্রিয়াতে জিনিসটি গাছের উপযোগী তৈরি হয়ে যাচ্ছে।
চলে আসছে।
এখানে আরেকটি জিনিস আমি তুলে ধরবো, উনি আরো দুখানা জিনিস এই ব্যাকটেরিয়া সম্বন্ধে উনি ব্যাকটেরিয়া রিসার্চ করছেন বা চেষ্টা করছেন কিভাবে কি হচ্ছে গাছগুলো দেখার চেষ্টা। রিসার্চ বলতে আমরা ভাবি কোনো ল্যাবের প্রয়োজন হয়, হয়তো উনি ওইভাবে করছেন না, উনি গাছে ডাইরেক্ট সরাসরি ইউজ করে জিনিসগুলো বলার চেষ্টা করছে। উনি বলেছেন সুপার সোনাটা গাছের যখন আমরা করি সেখানে দুটি জিনিস, একটা হচ্ছে মাইক্রো আর একটা হচ্ছে ম্যাক্রো, এই দুখানা নিউট্রিয়েন্টস গাছের খুব প্রয়োজন। আর এই টোটাল মাইক্রো ম্যাক্রো এই নিউট্রিয়েন্টস নিয়ে সতেরো থেকে আঠারো রকম যৌগ, সেইগুলোকে নিয়েই কিন্তু গাছ একটি গাছ পূর্ণাঙ্গ জায়গায় পৌঁছয়। সমস্ত গুটি যে কটা জিনিস আছে সব কটাই প্রয়োজন হয়, এক একটি গাছের এক একটি কম বেশি উপাদান প্রয়োজন। আমি এই জায়গাটি ঠিক বললাম নিশ্চয়ই।
হুম,
আর এই বাকি সুপার সোনাটাই, সুপার সোনাটা যেটা বললে এর মধ্যে অ্যাকচুয়ালি আমরা মাইক্রো নিউট্রিয়েন্টসটা অনেক বেশি পাই,
এটা এটা একটা পিজিআর এবং সুপার সোনাটার মধ্যে পিজিআর তো আছে এবং যেটা সিউইডস যেগুলো আছে, এই এই সিউইডসটা হচ্ছে গাছের একটা প্রয়োজনীয় খাদ্যগুলোকে সে যোগান দিয়ে দেয়। অতএব এটা সুপার সোনাটা আমি লোককে গাছকে দিতে বলি কেন, এটা দেখা যাচ্ছে গাছের যে প্রয়োজনীয় বাকি যেগুলো পাচ্ছে না সেটা কিন্তু এটাতে এর অভাবটা সুপার সোনাটা পূরণ করে দেয়।
মানে শুধু শুধুমাত্র এনপিকেতে গাছটা তৈরি হবে না, গাছ বাকিগুলোও লাগে।
হ্যাঁ, আরো আরো বায়ো ফার্টিলাইজার হিসাবে যে সিউইডসের যে গ্র্যানুলস আছে সেগুলো আমরা গাছে দিতে পারি।
যে স্টিমুল্যান্ট গুলো নতুন এসেছে এখন অনেক রকম বা বায়োস্টিমুল্যান্ট পাওয়া যায়।
হ্যাঁ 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 সেগুলো আমরা গাছে দিতে পারি। তাতে কি হবে, গাছটা দীর্ঘজীবী হবে এবং দীর্ঘদিন ফুল দিতে থাকবে। আর গাছে যদি আমরা রাসায়নিক দিয়ে গাছ করি তাহলে লিমিটেড টাইম সে খুব ভালো ফুল দেবে, তারপরে কিন্তু একসময় গাছটা বসে যাবে।
যাই হোক, আলোচনা, এই আলোচনা শুরু করলে শেষ হতে পারে না। আর সামনে রয়েছে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম ভবিষ্যতে ফুল নিয়ে আসবে। আর এই অ্যাডেনিয়ামের মধ্যে আমি কথা দিচ্ছি আজকের বোগেনভিলিয়ার সিজন শেষ হয়ে গেলেও অ্যাডেনিয়ামের সিজন শেষ হবে না। এই অ্যাডেনিয়াম সবে পটিং হয়েছে, ভবিষ্যতে অ্যাডেনিয়ামের ওপর বিস্তারিত আলোচনা সমেত আর এই সমস্ত কিছু কিভাবে করলেন সবকিছু নিয়ে একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আবার আসবো। আমি অমিত, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। খুব ভালো থাকবেন। যারা রিপোর্টিং করেননি এখনো করে নিতে পারেন, এই আশা রেখে ভিডিও শেষ করছি। নমস্কার।